আসসালামু আলাইকুম প্রিয়জন, আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আইলাম। সকালকে নাস্তা কিতা বানাইলাম, আর তারপরে দেখতে পারবা আমার মেয়ের কাণ্ড, কি কাণ্ড করছে, ভিলেজ কি করছে ফালাইয়া দিছে। তো কিতা আমি নাস্তা বানাইলাম, তো নাস্তা বানানির সাথে আমি রইলাম নাস্তা বানাইতে। আমার মেয়ে কি করছে, সকালে নাস্তা খাইয়া তাইকে কাজও লাগছে। হঠাৎ ডাক মারছে, আম্মা জলদি আও। দৌড়িয়া গেলাম, হয় দেখো ডমস্টরের বোতল আমার হাতনে খুলিয়া পড়িয়া গেছে। কইলাম ব্যাকল কি কাম করছে, ডাকাতি বুঝলাইনি। আচ্ছা দেখাইলাম তোমরা দেখিয়া, ও দেখো কি করছে এলোমেলো করিয়া। তো আর বাথরুমে ঢুকতাম পারছি না, কারণ ক্লিন করে তো, আর সারা ডমস্টরের বোতল ভাঙ্গিয়া পড়ে গেছে, তো ওগুলো আমার সুস্থ হইব। তো ভাই বোন সকল আজকে সকালে কিতা নাস্তা বানাইলাম তা তোমরা সাথে শেয়ার করলাম। একটা ডিম বুঝছো না, ওই এক ডিম, ডিম কইতে কইতে এক এন্ডা হইব। একটা ডিম আর দুধ লইলাম, চিনি লইলাম আমার পরিমাণ মতো। তারপরে ওগুলারে মিক্স করলাম। আর বিসমিল্লাহ রহমান রাহিম কইয়া কি করছিলাম তো দেখাইলাম, দেখাই তো গিয়া এলোমেলো রয়েছে এখনও সব কিছু। তখন সব কিছু ফুসতে ওর, কারণ ভিলেজ ফাটিয়া পড়ছে বুঝরা নানি বোতল। আমি কি করলাম ব্যাকল, এখন ব্রেড যে উল্টাইতাম পারলাম না, দুইটা একসাথে জয়েন্ট হইয়া গেছে। আসলে ফোন তো আসলে ফোন তো বুঝরাই নানি হাতে ধরা, তার জন্য কি করতাম পারলাম না গিয়া। অনেক ট্রাই করছি, তারপরে আল্লাহর রহমতে উল্টাইয়া নিছি। তো বিসমিল্লাহ রহমান রাহিম কইয়া দিছিলাম ফানোর মাঝে তেল, আর তেল গরম হওয়ার পরে ডিম লাগাইয়া ব্রেডগুলা দিয়া দিছিলাম, আর ওইভাবে বাজিয়া নিছি। আর আমি খাইমু আবার নতুনভাবে একটা ব্রেড দেখবা গিয়া আপনার সাথে শেয়ার করবো, যদি পাশে তখন দেখতে পারবা আমি কিভাবে খাইমু। আসলে এইটাও আমি খাইমু, সবগুলা খাইমু, বানাইয়া রাখছি। এই ব্রেড আমার খুবই পছন্দ লাগে, ডিম দিয়া চিনি দিয়া দুধ দিয়া বানাইলে আমি হাত মুয়ার একটা একটা করে খাইমু। ওখানে কিতা করছি, চা খাইছি, চা খাইয়া কাপ রইছে। তো আর ফান তো আমার এগুলা থাকে ভিজাইল, আসলে ফানগুলা ফসিয়া গেছে, তো আজকে ফানগুলো ধুইয়া নিব। ভিজাইয়া রাখে কিতা লাগে, অনেক খাসরা ফাতা লাতা ওগুলা যাইবা লাগে। তো ব্রেড বিরান হইয়া গেল। আমি রান্না করবো আজকে অল্প কিছু, তাই তোমার সাথে শেয়ার করবো। তো ভালো লাগলে দেখবাই রান্নাটা কি করলাম। তো ব্রেডগুলা বাজিয়া নিলাম, হইয়া গেছে আমার ব্রেড বাজি।
আর আমি রান্নার জন্য কিতা করবো, আমার মেয়ে লাগি একটু রৌরেন্ডা রুই মাছের ডিম ভাজি করবো। তো ওটার রেসিপি তোমরা সাথে দেখাইলাম না। রুই মাছের ডিম ভাজি করতে কাঁচামরিচ লাগে, পেঁয়াজ লাগে, অনেকে আদা বাটা রসুন বাটা দিন, তো আমি তো আদা বাটা রসুন বাটা ওগুলা দিই না। তো পেঁয়াজ কাঁচামরিচ বাখর পাতা আর মশলা যা দিয়া করি। তো আমার মেয়ের জন্য করলাম, তার জন্য আমি মরিচ গুঁড়ো কাঁচামরিচ ওগুলা দিতে পারবো না, কারণ অত জাল খায় না। তার জন্য বিসমিল্লাহির রহমানির রাহিম খোয়াইতে দিছিলাম তেল। তারপরে তেল গরম হইল, খাইটা রাখছিলাম একটা পেঁয়াজ, পেঁয়াজগুলা ধুইয়া নিলাম, তারপরে তেলের মাঝে দিয়া দিলাম। তারপরে আমার পরিমাণ মতো অল্প লবণ দিছি। লবণ দেওয়ার পরে পেঁয়াজটারে কষিয়ে নিছি। তারপরে কি করলাম, হলুদ গুঁড়ো দিলাম, বলস কারি পাউডার দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটারে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে রুই মাছের ডিমগুলারে ধুইয়া কি করছি দিয়া দিছি, আর ভাঙ্গিয়া নিলাম, আর জড়জড়া করিয়া বাজিয়া নিলাম। তারপরে দিয়া দিব ফ্রোজেন করা বাখর পাতা। তো রুই মাছের ডিম সাথে যদি ছোটো ছোটো করিয়া আলু দিতাম তা আরও মজা হইতো, কাঁচামরিচ দিলে। তো মেয়ের পছন্দ যেভাবে তাই এইভাবে দিছি করিয়া। ও বলছে খাইমু না কাঁচামরিচ দিলে, আলু দিলে। আলু কিন্তু পছন্দ করে সব কিছুর মাঝে, কিন্তু কয় ডিমের মাঝে আলু দিতাম না। যাই হোক, আমি সকালে কী করলাম, নাস্তা করলাম আর করিয়া ভিডিওটার মাঝে বয়স দিলাম। আমার ভিডিওটা কিলা লাগছে কইবা আপনারা গেছে, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিবা। আর নাতি ভাই ভিডিও শেয়ার করেন সব সময়, সব সময় সবার ভিডিও শেয়ার করেন। অনেক দোয়া, অনেক ভালোবাসা। এগিয়ে যাইবার সময় অনেকেই সহযোগিতা করা এগিয়ে যাইবার লাগি, কিন্তু না গেলে কী করবা। তার সাথে আমি কি করি, আমার মেয়ে কি আনছে আমার লাগি, আসলে ওগুলো আমার খুব পছন্দ। তো আমি তো এখন আর বাহিরে বেশি যাই না, তো তারা যায়, তো নিয়া অল্প কিছু আমার জন্য আসে যে মা তো এই আগে দেখতাম এগুলা খাইতা রাত্রে বসি বসি। আলু দিয়ে আমার মেয়ে লাগি একটা তরকারি রান্না করবো পাতলা জলে। তো ওগুলো আমি দেখাইলাম আমি কি খাই আর আমার মেয়েরা কি নিয়ে আয় আমার লাগি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জন্য কালারফুল একটা খুঁটি গজা কই আমি গিয়া, জানি না খেয়ে কি হোক, এটার নাম আরও কি। তো আমার খুব ভালো লাগে গিয়া হঠাৎ বসে থাকলে আমার মানে মনে চায় কিতা ভাত খাওয়ার পরে আমার মিষ্টি জাতি কোনো কিছু খাওয়া লাগে। ভাত খাইয়া আনলে আমি চা খাইতে হয় লগালগ, না এটা মিষ্টি খাইতে হয়। তো ওগুলা মাঝে মধ্যে খাই বইয়া দুই টুকরা এক টুকরা করিয়া। দেখছো নাকি শক্কর পাড়া। আর কি করলাম, আস্তে আস্তে গুছাইয়া নিমু, কিছু কিছু রান্না শেষ হওয়ার। আর সুপারি ভিজাইয়া রাখছি। আরও দেখাই কি আনছে।
চা বানাইয়া রাখছি, ব্রেডের সাথে চা খাইমু। ওগুলা কি চানা রোস্ট করা, তো ওগুলো আমার পছন্দ। আর ওই যে বাদামগুলারে তেলও বাইজিয়া একটা জারের মাঝে ঢুকাইয়া রাখি, আর হঠাৎ মন চাইলে দুইটা দুইটা করিয়া খাই। তো ওগুলা দেখাইলাম তোমরা রে যে আমি তো এখন বেশি বাহিরে যাই না, আমার মেয়ে কি করে, তো ওরা যার যারির পছন্দ অনেক কিছু আনিয়া দেয়। আমি যেগুলা খাইতাম আর কি, এই যে ভুট্টা ভাজা, মটর ভাজা, চানা ভাজা রোস্ট করা কি রোস্ট করা, তো খুব মজা লাগে হঠাৎ বসে বসে চিবাইলে খাইলে। তো আমার ব্রেড দেখাইয়া নেই আমি কিভাবে ব্রেড খাইমু এখন, তো সেইগুলোও করছি আমি খাইমু। এখন কি করছি আমার জন্য তাও দেখাইলাম। সকালের নাস্তা আমার, আর খাওয়ার পরে কি করছিলাম, রান্না করছিলাম। তো মাঝে মাঝে দেখাইলাম তোমরা রে আমি কি খাইছিলাম। চা বানাইয়া রাখলাম, একটা ডিম আর দুই টুকরা ব্রেড কি করছি বাটার দিয়া বাজিয়া নিছি। আর আমার জন্য রান্না করবো কইলাম না খিতা শিম দিয়া একটা তরকারি, সুপারি দেখায়নি খুব সুন্দর বীজ। আর এই দুই টুকরা মাছ দিয়া শিম দিয়া আমার জন্য তরকারি রান্না করবো। তো কী করছি, মশলা খসিয়ে নিলাম। এগুলা কইলাম আজকে রেসিপি নাই, খালি একটু ঘরোয়া রান্না আর ঘরোয়া খাস তোমরার সাথে শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা ভালো লাগবো, দেখতে পারো। তো পাশে থাকিয়া যারা এত সময় সাপোর্ট দিছ, ভিডিও দেখছো, সকলরে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আর যারা যারা টেনে টুনে ছিঁড়ে ভিডিও দেখছো সবাই রে অন্তরতনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। সবাই এগিয়ে যাও, রঙ্গিলার জন্য দোয়া করবাই। অনেক অসুস্থ, সবাই কাছে ক্ষমা চাই, দোয়া চাই, আর কি চাই। শিমগুলা দিয়া দিছিলাম, মশলা কষিয়ে পেঁয়াজ দিছিলাম। প্রথম প্রথম তো তেল দিছিলাম, তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা কষিয়ে নিলাম। তারপরে কি করছিলাম, মশলা দিছিলাম। তো শিমের মাঝে মশলা দিছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, বলসারি পাউডার। মশলা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিছি। অফ ক্যামেরায় অল্প পানি দিছিলাম, পানি দিয়েও আবারও মশলারে কষিয়ে নিছি। আর কষিয়ে নেওয়ার পরে কী করলাম, তারপরে শিম দিলাম। শিম কষিয়ে নিয়ে অল্প আবারও অফ ক্যামেরায় পানি দিলাম, একটু পানি দিয়া ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলা কাটিয়া ভালো করে দইয়া তার সাথে মাছ দিব। যারা এত সময় আমার ভিডিও দেখার সাপোর্ট দিছ সকলরে অসংখ্য ধন্যবাদ। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবাই। আগামী দিনের কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবাই। যারা নতুন বন্ধু বান্ধবী সকল যুক্ত হইলে ধন্যবাদ তোমরা জানাইলাম।
যারা যুক্ত হইরায়, একটুক ভিডিও দেখরায়, তারপরের দিন চলিয়া যাইরায়, তবুও রইল অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। মাছগুলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ঢাকিয়া রাখমু। তারপরে কি করমু, আইয়া আমার পরিমাণ মতো জোল দিমু। তো আলু আর বোয়াল মাছ আমার মেয়ের জন্য রান্না করছি, তাও আর তোমরা রেসিপি দেখাইতাম পারি না। সবসময় আলু, বোয়াল মাছ, আলু, মিরকা মাছ, আলু, চিংড়ি অনেকবার দেখাই, তার জন্য আজকে খালি এমনি দেখাইয়া নিলাম। তো বালা থাকিও ভাই বইন অকল, দোয়া করিও আমার লাগি, আর আগামী ভিডিও লাগি অপেক্ষা করিও।
মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাইয়াছে। মন আমার দেহ গড়ি। মাটির একটা কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে গড়ি কি সুন্দর হয়, দেখতে গড়ি কি সুন্দর। মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মিস্ত্রি।